Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মক টেস্ট ক্লাসের বিষয় হল বিদ্যাপতি উপর থেকে 30খানা গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। 1. বিদ্যাপতির জন্মস্থান কোথায়? A Tirhut, B Mithila, C Bhagalpur, D Nalanda. উত্তর বি মিথিলা। 2. বিদ্যাপতির জন্মকাল কোন শতাব্দীতে? এ ত্রয়োদশ শতাব্দী, বি চতুর্দশ শতাব্দী, সি পঞ্চদশ শতাব্দী, ডি ষোড়শ শতাব্দী। উত্তর বি চতুর্দশ শতাব্দী। 3. বিদ্যাপতির পূর্ণ নাম কি ছিল? এ বিদ্যাপতি ঠাকুর, বি বিদ্যাপতি মিশ্র, সি বিদ্যাপতি পণ্ডিত, ডি বিদ্যাপতি দাস। উত্তর বি বিদ্যাপতি মিশ্র। 4. বিদ্যাপতি কোন ভাষার কবি হিসেবে পরিচিত? A Bangla, B Maithili, C Awadhi, D Sanskrit. উত্তর বি মৈথিলি। 5. বিদ্যাপতির কবিতার প্রধান বিষয় কী ছিল? এ রাজনীতি, বি কৃষি, সি প্রেম ও ভক্তি, ডি যুদ্ধ। উত্তর সি প্রেম ও ভক্তি। 6. বিদ্যাপতি কার সভাকবি ছিলেন? এ হর্ষবর্ধন, বি রাজা শিবসিংহ, সি রাজা লক্ষণ সেন, ডি রাজা প্রতাপাদিত্য। উত্তর বি রাজা শিবসিংহ। 7. বিদ্যাপতির স্ত্রীর নাম কি ছিল? এ পদ্মাবতী, বি সূর্যমুখী, সি সুনন্দা, ডি ফুলমতি। উত্তর এ পদ্মাবতী। 8. বিদ্যাপতির রচনায় প্রধানত কোন দেবতার প্রতি ভক্তি প্রকাশ পেয়েছে? A Shiva, B Vishnu, C Krishna, D Durga. উত্তর সি কৃষ্ণ। 9. বিদ্যাপতির কবিতা কোন সাহিত্যধারার অন্তর্ভুক্ত? এ বৈষ্ণব পদাবলী, বি শাক্ত পদাবলী, সি সন্ন্যাসী সাহিত্য, ডি মঙ্গলকাব্য। উত্তর এ বৈষ্ণব পদাবলী। 10. বিদ্যাপতির কবিতায় কোন রস প্রধান? এ বীর রস, বি করুণ রস, সি শান্ত রস, ডি শৃঙ্গার রস। উত্তর ডি শৃঙ্গার রস। 11. বিদ্যাপতির জন্মবর্ষ আনুমানিক কত? এ 1352 খ্রিস্টাব্দ, বি 1360 খ্রিস্টাব্দ, সি 1375 খ্রিস্টাব্দ, ডি 1385 খ্রিস্টাব্দ। উত্তর এ 1352 খ্রিস্টাব্দ। 12. বিদ্যাপতির পিতার নাম কি ছিল?
A Ganapati Mishra, B Gopal Mishra, C Debdatta Mishra, D Harinandan Mishra. উত্তর এ গণপতি মিশ্র। 13। বিদ্যাপতির মাতার নাম কি ছিল? A Indumati Devi, B Mahadevi, C Sunanda Devi, D Amritamala Devi. উত্তর বি মহাদেবী। 14। বিদ্যাপতি কোন অঞ্চলের মানুষের ভাষায় কবিতা লিখেছেন? A Rajasthani, B Maithili, C Gujarati, D Odia. উত্তর বি মৈথিলি। 15। বিদ্যাপতি কোন ধর্মীয় ভাবধারার সাথে যুক্ত ছিলেন? এ শাক্ত, বি বৈষ্ণব, সি শৈব, ডি বৌদ্ধ। উত্তর বি বৈষ্ণব। 16। বিদ্যাপতির বৈষ্ণব পদাবলী পরবর্তী কোন কবিকে গভীরভাবে প্রভাবিত করেছিল? A Chandidas, B Mukunda Das, C Ballal Sen, D Jaydev. উত্তর এ চণ্ডীদাস। 17। বিদ্যাপতির কবিতায় প্রধানত কোন যুগলকে কেন্দ্র করে কাহিনী রচিত হয়েছে? A Ram Sita, B Radhakrishna, C Shiva Parvati, D Lakshminarayan. উত্তর বি রাধাকৃষ্ণ। 18। বিদ্যাপতির ভাষা কেমন ধরনের? এ কৃত্রিম ও জটিল, বি সরল ও মধুর, সি কঠোর ও অলঙ্কারবিহীন, ডি প্রাকৃত মিশ্রিত সংস্কৃত। উত্তর বি সরল ও মধুর। 19। বিদ্যাপতি কোন ভাষায়ও রচনা করেছেন? এ সংস্কৃত, B Bangla, C Hindi, D Odia. উত্তর এ সংস্কৃত। 20। বিদ্যাপতির রচনায় প্রধানত কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে? এ উপমা, বি রূপক, সি অতিশয়োক্তি, ডি অনুপ্রাস। উত্তর এ উপমা। 21। বিদ্যাপতির কোন গ্রন্থটি বৈষ্ণব পদাবলীর অন্তর্ভুক্ত? এ কীর্তিলতা, বি কীর্তি পতাকা, সি পদাবলী সংগ্রহ, ডি কীর্তিলতা ও কীর্তি পতাকা উভয়ই। উত্তর সি পদাবলী সংগ্রহ। 22। বিদ্যাপতির কোন রচনায় মৈথিলি ভাষার গৌরব প্রকাশ পেয়েছে? এ পুরুষ পরীক্ষা, বি কীর্তিলতা, সি গঙ্গাবাস, ডি ভূপরিক্রমা। উত্তর বি কীর্তিলতা। 23। বিদ্যাপতির রচনার অন্যতম বৈশিষ্ট্য কী? এ বীরত্বের কাহিনী, বি ভক্তিমূলক প্রেম, সি ঐতিহাসিক আখ্যান, ডি শিক্ষামূলক নীতি। উত্তর বি ভক্তিমূলক প্রেম। 24। বিদ্যাপতির পদাবলী কোন ভাষার প্রচারে ভূমিকা রেখেছে? এ ব্রজভাষা, বি মৈথিলি, সি অবহট্ট, ডি অওধি। উত্তর বি মৈথিলি। 25। বিদ্যাপতির কবিতায় প্রকৃতির বর্ণনা কেমন? এ সংক্ষিপ্ত, বি কল্পনাপ্রবণ ও চিত্রময়, সি নীরস, ডি শুধুই অলঙ্কারমূলক। উত্তর বি কল্পনাপ্রবণ ও চিত্রময়। 26। বিদ্যাপতির বৈষ্ণব কবিতায় কোন ভক্তিভাব প্রকাশ পেয়েছে? এ শান্তভাব, বি সখীভাব, সি দাসভাব, ডি বীরভাব। উত্তর বি সখীভাব। 27। বিদ্যাপতির কবিতায় রাধাকে কেমন রূপে দেখা যায়? এ বীরাঙ্গনা, বি লাজুক প্রেমিকা, সি দেবী, ডি গুরু। উত্তর বি লাজুক প্রেমিকা। 28। বিদ্যাপতির কবিতা কোন আন্দোলনে প্রেরণা জুগিয়েছিল? এ বৈষ্ণব আন্দোলন, বি শাক্ত আন্দোলন, সি স্বাধীনতা আন্দোলন, ডি ভাষা আন্দোলন। উত্তর এ বৈষ্ণব আন্দোলন। 29। বিদ্যাপতির কীর্তিলতা কোন ধরনের রচনা? এ ধর্মীয় আখ্যান, বি ঐতিহাসিক কাব্য, সি সামাজিক ব্যঙ্গ, ডি পুরাণ কাহিনী। উত্তর বি ঐতিহাসিক কাব্য। 30। কীর্তিলতা গ্রন্থটি কাকে নিয়ে রচিত? এ কৃষ্ণের লীলা, বি রাজা কীর্তিসিংহ, সি রাধাকৃষ্ণ প্রেম কাহিনী, ডি শিবলীলা। উত্তর বি রাজা কীর্তিসিংহ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।